যেটা আগামীকাল ঘোষণা করা হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। আমাদের অতি প্রিয় গাজী আশরাফ হোসেন লিপু সেই 15 জন ক্রিকেটারের নাম ঘোষণা করবেন। সেই উপলক্ষে লিপু ভাইকে আসসালামু আলাইকুম। লিপু ভাই যে দলটা তৈরি করেছেন এবং যে দলটা পাঠিয়েছেন সেই দলে কারা আছেন কারা নেই, এই আলোচনা থেকে সবচেয়ে বেশি আলোচনা এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালস, তারা আমরা দেখেছি যে সাব্বির নাসিরের মতো তারকা ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করেছে, যেই দলের জার্সিতে আমরা সবসময় দেখি বড় কিছু ব্র্যান্ডের লোগো, লিলি, অরিক্স, একনল, টাইলক্সের মতো লোগো, সেই দল আলোচনায়, কারণ সাব্বির রহমান রুম্মান সেই দলের হয়ে এবারের বিপিএলটা খেলছেন। সাব্বির রহমান রুম্মান এই দলে রয়েছেন কিনা, এই 15 সদস্যের দলে রয়েছেন কিনা, আমি বলেছিলাম যে 18 কোটি মানুষ যদি একদিকে ভোট দেয়, গাজী আশরাফ হোসেন লিপু ওই ভোটের ক্ষেত্রে 18 কোটি মানুষের ভোটটা যদি সাব্বিরের দিকে পড়ে, লিপু ভাই সেটা দিবেন না এবং তিনি সেটা দেন নাই। কিন্তু সাব্বিরের বিশ্বকাপ দলে থাকার চান্স শেষ হয়ে যাচ্ছে না। নাজমুল হোসেন শান্ত সেই দলে রয়েছেন কিনা এই আলোচনা হওয়াটা খুব স্বাভাবিক। সবশেষ 4টা ম্যাচে বিপিএল এ তিনি খেলেছেন, ভালো করেছেন, সেঞ্চুরি দিয়ে তিনি এবারের বিপিএল মিশন শুরু করেছেন। নাজমুল হোসেন শান্তকেও মানে রান যিনি করছেন, ফর্মে যিনি রয়েছেন, পছন্দ না আমার অতি প্রিয় লিপু ভাই। What about Jaker Ali Anik? Jaker Ali Anik কি বিশ্বকাপের দলে রয়েছে? এটা নিয়ে মোটামুটি প্রেস বক্সে অনেক তুমুল আলোচনা চলছে, কেউ বলছে আছে, কেউ বলছে নেই। এই যে অনেকে বলছে আছে এবং যারা বলছে নেই, আছে গ্রুপ নেই এর উপর খেপে যাবার কারণটা কি বলেন তো? জাকেরের তো কোনো পারফরমেন্স নেই, তারপরেও মানুষ কনফিউজ যে না ভাই ও থাকলে থাকতেও পারে। কারণটা হচ্ছে যেই কারণে সালাউদ্দিন লিপুরা শান্তদের পছন্দ করে না, পারফর্ম না করার পরেও তাদের ভালো লাগে না, সেই একই কারণে আউট অফ পারফরমেন্সে থাকা জাকের আলী অনিকের প্রতি তাদের অসম্ভব ভালোবাসা, অসম্ভব প্রেম। এই প্রেমের কারণে শেষ পর্যন্ত আসলে জাকের আলী অনিক যে শক্তিশালী অবস্থায় ছিলেন এতদিন ন্যাশনাল টিমে টিকে ছিলেন, সেখান থেকে তাকে সরে যেতে হচ্ছে এবং এটাই পুরোপুরি ক্রিকেট প্রশাসন অ্যাক্টিভলি ইনভলভ হয়েছে। 15 সদস্যের দলে, তার মানে আমি যদি আপনাদের সাথে আলোচনাটা করি, নাম্বার 1 সাব্বির নেই, নাম্বার 2 জাকের নেই, নাম্বার 3 শান্ত নেই। তবে 1 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত এই দল চেঞ্জেবল। এই দল আপনি উইদাউট এনি রিজন আপনার মন চাইলেও মনে করেন আপনি চেঞ্জ করে দিতে পারবেন, অনেকবার চেঞ্জ করতে পারবেন, একাধিকবার চেঞ্জ করতে পারবেন। এবং 1 তারিখের পরে যেই দলটা আইসিসিতে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে, 15 সদস্যের কারা সেটা আমি যাচ্ছি, সেই আলোচনা আমি যাচ্ছি, আপনারা শোনার অপেক্ষা রয়েছেন। 1 তারিখের পরেও চেঞ্জ করা যাবে, subject to have the approval from technical committee. So who are those luckiest guys যারা হচ্ছে ওই 15 মেম্বার স্কোয়াডটাতে রয়েছেন? সেই 15 সদস্যের দলে টপ 5-6-এ আসলে কোনো পরিবর্তন নেই। জাকের যে থাকছেন না, তার জায়গাটা কে থাকছেন সেটা একটা আলোচনার বিষয়। আমি যদি একদম টপ থেকে আলোচনা শুরু করি, আপনারা সবাই জানেন যে Tanzid Hasan Tamim is not having a very good BPL, but Tanzid Hasan Tamim রয়েছেন। সাইফ হাসান অলসো 3টা ইনিংসে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন, পারফরমেন্স নিয়ে অনেক টেনশন রয়েছে। ভাইস ক্যাপ্টেন ডেফিনেটলি তিনি আছেন এবং থাকবেন, ওয়ার্ল্ড কাপে সাইফ ভালো করবে, এটা আমার গাট ফিলিং। নাম্বার 3-তে ক্যাপ্টেন লিটন কুমার দাস, ডেফিনেটলি তার থাকা নিয়ে তো আসলে আলোচনা করার কিছু নেই। নাম্বার 4 যাকে নিয়ে ম্যানেজমেন্ট পরিকল্পনা করেছে, তিনি নিজে পরিকল্পনা করেছেন, সিলেটের হয়ে তিনি খেলছেন, Parvez Hossain Emon, he is batting on number 4, national টিমও একই পজিশনে তিনি আছেন, তিনি থাকছেন, তাকে নিয়েও কোনো সমস্যা নেই। 5 নাম্বার যে জায়গাটা আমি ব্যাটিং ওয়াইজ শুরু করেছি, সেখানটায় রয়েছেন তাওহিদ হৃদয়, নাম্বার 6-এ রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। এই যে 6টা স্পটের কথা বললাম, এই 6টা স্পটে কোনো পরিবর্তন নেই, এই 6 জন শতভাগ থাকছেন। স্পিন ডিপার্টমেন্টে রিশাদের থাকা নিয়ে কোনো প্রশ্ন নেই, শাক মাহেদির থাকা নিয়ে কোনো প্রশ্ন নেই। তবে আলোচনা রয়েছে যে নাসুমের সাথে কি তানভীরের প্রতিদ্বন্দ্বিতা চলছে, বাঁহাতি অর্থোডক্স কে থাকবেন? নাসুম আহমেদ এক্সপেরিয়েন্সড, ন্যাশনাল টিমের হয়ে অনেক বেশি ম্যাচেস খেলেছেন দেন তানভীর। এবারের বিপিএলটাও খুব একটা খারাপ করছেন না। তবে তানভীরের ক্ষেত্রে আবার তার পারফরমেন্স যেমন যতটা আলোচনায়, তার থেকে বেশি জাকের আলী অনিক ইফেক্ট এখানটায় কাজ করে। কারণ তানভীর ওই জাকের আলী অনিকের যে ভালোবাসা যে জায়গাটা থেকে আসলে তৈরি হয়েছে এবং সেই প্রেমের তাজমহল আসলে এখনো চলছে, ঠিক একই সোর্স থেকে একই রকম ভালোবাসা এখানটায় প্রবাহিত হচ্ছে। আমি সেই সোর্সের কথা বললাম না, একটু মাথা কাটাবেন, বুদ্ধি আপনাদের নিশ্চয়ই দেখা দিবে যে কি কারণে আসলে তানভীরের ব্যাপারে হুট করে নাসুমের থেকে ঝুঁকে যাওয়ার প্রবণতা বেশি। তবে যেই দল পাঠানো হয়েছে, যতটুকু নিশ্চিত হওয়া গেছে তাতে তানভীর না নাসুমকেই পাঠানো হচ্ছে। তবে তানভীরকে পাঠানোর ব্যাপারে, নাসুমকে বাদ দেওয়ার ব্যাপারে একটা বড় ধরনের জোরালো যুক্তি উপস্থাপনের চেষ্টা ছিল কোচিং প্যানেলের ওই জায়গাটা থেকে। পেস ডিপার্টমেন্টে 5 জন থাকছেন, তানজিম সাকিব, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, taskin আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন। পেস ডিপার্টমেন্টে এই 5 জন, স্পিনে ওই 3 জন, 8 জন হয়ে গেছে। ওখানে 6 জনের কথা বলেছি, 14 জন হয়ে গেছে। তবে পেস ডিপার্টমেন্টে একটা বড় পরিবর্তন আসতে পারে এবং এই পরিবর্তন নিয়ে অলরেডি সব জায়গায় আলোচনা হচ্ছে। রিপন মন্ডল, আপনারা সবাই জানেন যে এমার্জিং এশিয়া কাপ যেটা, সেই এমার্জিং এশিয়া কাপে ভারতের বিপক্ষে তার যে বোলিং ছিল, যেভাবে তিনি সুপার ওভারে বাংলাদেশ দলকে জেতাতে ভূমিকা রেখেছিলেন, তার দলের হয়ে রাজশাহীর হয়েও তিনি একই কাজ করেছেন এবং সেটা মাইটি রংপুর রাইডার্সের এগেনস্টে লাস্ট নাইট।
সবাই আলোচনা করছে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি সত্যিই ফিনিশার, যেই দলের হয়ে খেলেন সেই দলের হয়ে তিনি ফিনিশ করে দেন, কিন্তু কেউ আলোচনা করছে না যে মাহমুদুল্লাহ রিয়াদকে আটকানোর ক্ষেত্রে এক বলে এক রানের ইকুয়েশনটাকে আসলে না মেলাতে দেওয়ার যে ইস্যুটা ছিল, সেখানটায় বোলার কি রোল প্লে করেছে খেয়াল করে দেখবেন। সেই পার্টিকুলার ম্যাচে তিনি যেভাবে বল করেছেন এবং ওই স্পেশাল বলটা যেভাবে তিনি করার চেষ্টা করেছেন সেভাবেই করতে পেরেছেন। মাহমুদুল্লাহ রিয়াদকে কোনো রুম দেননি, স্পেস দেননি, সুযোগ দেননি, শর্ট পিচ বল করেন নাই। এই যে রিপন মন্ডলের ক্যারিশমা সব জায়গায়, বয়সভিত্তিক দল থেকে এমার্জিং টিম থেকে শুরু করে বিপিএল এর সব জায়গায়, এবং লাস্ট দুই ম্যাচে যেভাবে টানা পারফর্ম করেছেন, গত ম্যাচের আগের ম্যাচে 4 উইকেট নিয়েছিলেন 13 রানে, রিপন মন্ডলকে আসলে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে ন্যাশনাল টিমে ইনক্লুড করা যায় কি না? তাহলে রিপন মন্ডল কি হবেন সেই ষষ্ঠ ক্রিকেটার বোলিং ডিপার্টমেন্টের? নো, রিপন মন্ডল তিনি যদি ইনক্লুডেড হন সেটা ডিপেন্ড করবে দুটা ব্যাপারে। সেটা হচ্ছে যারা অলরেডি পেস ডিপার্টমেন্টে রয়েছে তারা যদি বিপিএল এর পরের স্টেজে 1 তারিখের আগেই তো বিপিএল শেষ হয়ে যাবে, পারফর্ম করতে ব্যর্থ হন, এবং এখানটায় শরীফুল ইসলাম মোটামুটি একটা ঝুঁকির মধ্যে রয়েছেন, তানজিম সাকিবও রয়েছেন, সেই জায়গায় রিপন মন্ডলকে ইনক্লুড করা, যেহেতু রিপন মন্ডলের পারফরমেন্সটা এই মুহূর্তে চোখে পড়ছে এবং একই সাথে রিপন মন্ডল প্রতিপক্ষের জন্য একটা সারপ্রাইজ প্যাকেজ হতে পারে এরকম আসরগুলোতে, সেটা একটা মাথায় রয়েছে, সেই জায়গা থেকে একটা পরিবর্তন আসতে পারে। 14 জনের নাম বলেছি, আরেকজনকে নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানকে দলে রাখা হচ্ছে। নুরুল হাসান সোহানের টি-20-র পারফরমেন্স, অভিজ্ঞতা সবকিছু যদি হিসাব করা হয় তাহলে জাকের আলী অনিকের তুলনায় বেটার। নাজমুল হোসেন শান্ত, সাব্বির রহমান রুম্মান, তাদের ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিসিশন নেবে তখনই যদি তারা বিপিএল এর রেস্ট অফ the ম্যাচেসে ভালো করেন, আউটস্ট্যান্ডিং করেন, তাহলে হয়তো 1 তারিখ পর্যন্ত দল পরিবর্তনের যে সুযোগটা রয়েছে সেই সুযোগকে লিপু ভাইয়ের অনিচ্ছা সত্ত্বেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজে লাগাবে। Otherwise it's quite impossible. তবে দলটা এমনটাই, যেই 15 জনের আমি নাম বলেছি তাদের নামই পাঠানো হয়েছে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।